Oh, no, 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 no.
কি রে, সওয়ালে শুয়ে শুয়ে কি করে? আর অত গুঁড়োগুড়ি করতেছে কেন? সাপের মতো মুড়াচ্ছে কেন? দাঁড়া দেখে নিক তো, তোর ফোন চাপা বের করতেছি, দাঁড়া। লেখাপড়া নাই, নামাজ কালাম নাই, দাঁড়া আমি আসতেছি। কি রে, তুই সারাদিন এখানে ঘুরে ঘুরে করতেছিস কে? কে হয়েছে তোর? হ্যাঁ, নামাজ কালাম তো নাই, নামাজ কালাম তো ভুলে গেছো, সারাদিন ফোন আর ফোন। এত কার সঙ্গে কথা বলতেছিস?
না আব্বু, কারোর সঙ্গে কথা বলতেছি না।
দেখা আমাকে।
আমার এক বন্ধু ফোন দিছে তাই কথা বলতেছিলাম। ওই ফ্রি এস এম এস করছে তাই মেসেঞ্জারে তো।
আরে বাপ তো বন্ধুর মতনই, দেখা।
সত্যি বলবো আব্বু?
হ্যাঁ নির্ভয়ে বল, কোনো সমস্যা নাই। একবার শুধু বল তুই, তারপর তোকে দেখাচ্ছি। প্রেম তো পিছন দিয়ে ঢোকাবো।
আব্বা, আমি না ফেসবুকে একজন অনেক ভালোবেসে ফেলছি, অ্যাঞ্জেল সখিন আইডির নাম। তার সঙ্গে দুই দিন কথা বলছি, দুই দিন।
হ্যাঁ রে বাপ, তুই যে সকিনার সঙ্গে কথা বলিস না, অ্যাঞ্জেল সকিনা, ওইটা আমার ফেক আইডি বাবা। আর তুই যত টাকা পয়সা পাঠাস সব আমার কাছেই যায়। হারাম জাদা, তোরে আর দেখে নেবো টাকা পয়সা দুই দিন।